সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের থার্ড টার্মিনাল এক্সামের জন্য অঙ্কের ওপর যে suggestion দেওয়া শুরু করেছিলাম, আজ তার তৃতীয় পর্ব। এই পর্বে 1 ও 2 নম্বরের প্রশ্ন ছাড়া বাকি প্রশ্নগুলি আমি লিপিবদ্ধ করেছি। এখানে x is equal to 2x plus 4y minus 3z, y is equal to 5x minus y plus 7z, z is equal to 3x plus 2y minus z হলে x minus y minus z এর মান কত? 5x square plus 7x into x minus 2 minus 3 into 2x minus 1 is equal to কত? P is equal to 2, Q is equal to minus 1 হলে দেখাও 25p square minus 2pq plus 4q square is equal to 144. X by y is equal to y by x plus 3 by 2 হলে x square by y square, y square by x square is equal to কত? P by Q plus R by S is equal to Q by P plus S by R হলে প্রমাণ করো P square by Q square minus R square by S square is equal to S square by R square minus Q square by P square. X is equal to A plus 1 by A, Y is equal to A minus 1 by A হলে x4 plus y4 minus 2 x square y square এর মান কত? উৎপাদকে বিশ্লেষণ করো। A4 plus A square B square plus B square B4, x plus y তার whole square minus 2 into x plus y minus 6, 1 minus 5x minus 36 x square, a square minus 11a plus 3a, x square minus a plus 1 by a into x plus 1, x square minus 2a plus a plus b into a minus b, x minus 1 into x plus 3 into x minus 2 into x minus 6 plus 96, a square plus 1 minus x by a square, 3 into a plus b whole square minus 2a minus 2b minus 8, x square plus 2ax plus a plus b into a minus b, 2 into a square plus 1 by a square minus a minus 1 by a minus 7, x square plus ax minus 6a square minus 5ab plus b square, a square minus b square, c square minus d square into c square minus d square minus 4abcd। তারপরে আছে সমাধান করো 20টা, 1 by x plus 1 1 by 2 into x plus 1 plus 1 by 3 into x plus 2 plus 1 by 4 into x plus 3 is equal to 16. X by a plus b is equal to x by b plus a minus 3 by 4 x y square into 12 by 7 x square y square into 21 by 3 x to the power minus 2 into x to the y to the power minus 2. A square plus b square is equal to 5ab হলে দেখাও যে a square by b square plus b square by a square is equal to 2 3 1. 2a plus 1 by 3a is equal to 6 হলে 4 square plus 1 by 9 square is equal to কত? ক্রমিক গুণ করো। 1 minus 3x square into 1 plus 3x square into 1 plus 9x4। 26টা দুই অঙ্কের একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্কের থেকে 3 বেশি। অঙ্কদ্বয় স্থান পরিবর্তন স্থান বিনিময় করলে সংখ্যাটি পূর্বের দশকের অঙ্কের 21 গুণ হয়। সংখ্যাটি কত? দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটির দ্বিগুণ, সংখ্যা দুটি গুণফল 1.17 32 হলে সংখ্যা দুটি কি কি? একটি ট্রেন 4 সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্ট এবং 20 সেকেন্ডে 264 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে পারে। ওই ট্রেনটির দৈর্ঘ্য ও গতিবেগ কত? দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 14/15 এবং ভাগফল 35/24 হলে সংখ্যা দুটি কি কি? তোমার ব্যাগে 5 টাকা এবং 10 টাকার মোট মুদ্রার সংখ্যা 20টি। ব্যাগে মোট 45 টাকা থাকলে কোন মুদ্রা কতগুলি আছে? দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 14/15 এবং ভাগফল 35/24 হলে সংখ্যা দুটি কি কি? একটি বন্যা ত্রাণ শিবিরে 4000 জনের 190 দিনের খাদ্য মজুত আছে। 30 দিন পর 400 জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে আর কতদিন চলবে? করিম চাচার আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, জমির ক্ষেত্রফল 578 বর্গমিটার। জমিটির দৈর্ঘ্য প্রস্থ ও পরিসীমা কত? মিলনবাবুর বর্তমান বয়স ছেলের বয়সের 4 গুণ। 5 বছর পর মিলনবাবুর বয়স তার ছেলের বয়সের 3 গুণ হবে। তাদের বর্তমান বয়স কত?
48.09 থেকে কোন দশমিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফলের বর্গমূল 5.7 হবে? একটি বর্গাকার জমির ক্ষেত্রফল 6400 বর্গমিটার। প্রতি বর্গমিটারে 3.50 টাকা হিসাবে জমিটির চারিদিকে বেড়া দিতে কত টাকা খরচ হবে? 2500 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকার পার্কের বাইরে চারিধার বরাবর 6 মিটার চওড়া রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। 250 মিটার লম্বা সেতু অতিক্রম করতে 150 মিটার লম্বা একটি ট্রেনের 30 সেকেন্ড সময় লাগে। 130 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে ওই ট্রেনের কত সময় লাগবে? রমেনবাবু অবসরকালীন 1,96,150 টাকা পেলেন। তা থেকে 20,000 টাকা বিদ্যালয়ে গ্রন্থাগারে দিলেন এবং অবশিষ্ট টাকা স্ত্রী, পুত্র ও কন্যার মধ্যে 5:4:4 অনুপাতে ভাগ করে দিলেন। তিনি কাকে কত টাকা দিলেন? একটি ত্রাণ শিবিরে 40 জনের 60 দিনের খাদ্য মজুদ ছিল। 15 দিন পরে আরো 20 জন এলো। মজুদ খাদ্যে বাকিদের কদিন চলবে? 9,000 টাকা তিনজন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে দাও যেন প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায়, তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য মোট টাকার অর্ধেক পায়। কে কত টাকা পেল? 1200 টাকায় একটি ঘড়ি বিক্রি করায় যত টাকা ক্ষতি হয়, 1350 টাকায় বিক্রি করায় দ্বিগুণ লাভ হয়। ঘড়িটির কেনা দাম কত? 20 মিটার দীর্ঘ বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রাকার জমির বাইরের চারিদিকে 1 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। একটি ট্রেন 210 মিটার এবং 122 মিটার লম্বা দুটি সেতু যথাক্রমে 25 সেকেন্ড ও 17 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য ও গতিবেগ নির্ণয় করো। 240 মিলিলিটার ডেটল জলে জল ও ডেটলের অনুপাত 1:3, এর সঙ্গে আরও 60 মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে?
250 মিটার সেতু অতিক্রম করতে 150 মিটার দীর্ঘ একটি ট্রেনের 30 সেকেন্ড সময় লাগে। 130 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? একটি বিদ্যালয়ের গত 5 বছরের ছাত্রছাত্রীদের সংখ্যার তালিকা নিচে দেওয়া হলো। এই তালিকার তথ্য দ্বিস্তম্ভ লেখচিত্রে প্রকাশ করো। দেখো 22, 2022, 2021, 2020, 2019, 2018, এই 5 বছরের ছাত্রছাত্রীদের সংখ্যা দেওয়া হয়েছে। এর থেকে তোমাদেরকে দ্বিস্তম্ভ লেখচিত্র সাহায্যে এই তথ্যটাকে প্রকাশ করতে হবে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 2:3 এবং পরিসীমা 160 মিটার। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য 30 মিটার এবং প্রস্থ 18 মিটার। ঘরটির মেঝে বাঁধাতে 3 ডেসিমিটার বাহু বিশিষ্ট কতগুলি টালি লাগবে? একটি ত্রিভুজের তিনটি কোণের মান যথাক্রমে x degree, 2x degree, 3x degree হলে বৃহত্তম কোণের মান কত? ABCD একটি বর্গক্ষেত্র অঙ্কন করো যার এসি 6 সেমি। ABCD একটি রম্বস অঙ্কন করো যার এবি সমান 8 সেমি এবং ABC কোণ 60 ডিগ্রি। PQRS একটি চতুর্ভুজ অঙ্কন করো যার PQ সমান QR সমান 5 সেমি, RS সমান 3 সেমি এবং RPQ কোণ 60 ডিগ্রি। ABCD একটি সামান্তরিক অঙ্কন করো যার এবি সমান 52 সেমি, BC সমান 4.8 সেমি, BD সমান 7 সেমি। ABC ত্রিভুজ অঙ্কন করো যার এবি সমান এসি সমান 8 সেমি এবং BAC কোণ 120 ডিগ্রি। প্রদত্ত চিত্রে এবি সমান্তরাল CD হলে x plus y plus z সমান কত? অর্থাৎ এক্স কোণ, ওয়াই কোণ এবং জেড কোণের মান কত? কোণ এক্স, কোণ ওয়াই, কোণ জেড। এবি সমান্তরাল CD এবং EF ছেদক হলে দেখাও এক জোড়া একান্তর কোণ, এক জোড়া অনুরূপ কোণ, এক জোড়া একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণ। অর্থাৎ এই দুটো সমান্তরাল সরলরেখা এবি আর CD, EF ছেদক জি আর এইচ বিন্দুতে ছেদ করেছে। এর এই তিনটি যে বলেছি এক জোড়া একান্তর কোণ, এক জোড়া অনুরূপ কোণ, এক জোড়া একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণ, কোণগুলো সেগুলো কি দেখাতে হবে। ত্রিভুজের সর্বসমতার শর্তগুলি লেখো। মধ্যমা কাকে বলে? একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ অঙ্কন করে যে কোনো একটি মধ্যমা অঙ্কন করো। ত্রিভুজের মধ্যমা তিনটির ছেদবিন্দুর নাম কি? এবিসিডি আয়তক্ষেত্র অঙ্কন করো যার এবি সমান 6 সেমি, বিসি সমান 5 সেমি। ত্রিভুজ এবিসি অঙ্কন করো যার বিসি সমান 5.5 সেমি এবং কোণ এবিসি সমান 60 ডিগ্রি, এসিবি সমান 30 ডিগ্রি। একটি সামান্তরিক অঙ্কন করো যার সন্নিহিত বাহুগুলির দৈর্ঘ্য যথাক্রমে 5 সেমি ও 8 সেমি এবং কর্ণের দৈর্ঘ্য 10 সেমি। চাঁদার সাহায্যে 72 ডিগ্রি কোণ অঙ্কন করো। পেন্সিল কম্পাসের সাহায্যে কোণটিকে সমদ্বিখণ্ডিত করো। একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার সমান দুটি বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য 7.2 সেমি এবং তাদের অন্তর্ভুক্ত কোণ 100 ডিগ্রি। তাহলে এটা হলো তোমাদের অ্যানুয়ালের অঙ্কের ওপর যে suggestion তার তৃতীয় পর্ব। video টা দেখে অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও, আর তাহলে বুঝতেই পারছো পরীক্ষা তোমাদের খুবই ভালো হবে। video টা যদি ভালো লাগে অবশ্যই তোমাদের পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর পরবর্তী বিষয়ের উপর suggestion পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আগামী video তে।